Welcome friends, twentieth September দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে কমিশনার অফ স্কুল এডুকেশন বিজ্ঞপ্তি দিচ্ছেন সমস্ত জেলার প্রাথমিক এবং মাধ্যমিক ডিআইদের উদ্দেশ্যে। কি বক্তব্য না, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মবার্ষিকী এবং সেটাকে শ্রদ্ধা জানাতে জানানোর জন্য আগামী সপ্তাহটা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর স্পেশাল ইন্সপেকশন করতে হবে। সেই উদ্দেশ্যে ডিআইদের নির্দেশ দেওয়া হয়েছে। এটা হচ্ছে সাবজেক্ট এবং বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মবার্ষিকীকে শ্রদ্ধা মানে সেটার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করার উদ্দেশ্যে সমস্ত জেলার প্রাথমিক এবং মাধ্যমিকের ডিআইদের ডিআইদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে to plan and execute extensive school inspection, অর্থাৎ ব্যাপকভাবে স্কুল ইন্সপেকশন করার জন্য প্ল্যান করতে হবে এবং সেটাকে এক্সিকিউট করতে হবে, সেটাকে বাস্তবায়িত করতে হবে ফর the period তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইনভলভিং অল এসআই, অর্থাৎ সমস্ত এসআইদেরকে সাথে নিয়ে ব্যাপকভাবে স্কুল ইন্সপেকশন করতে হবে তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর। এবং আমরা জানি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন ছাব্বিশে সেপ্টেম্বর, সেটাকে মাঝে রেখে সামনের সপ্তাহটা ব্যাপকভাবে স্কুল ইন্সপেকশন করার নির্দেশ সামনে এসেছে। আমি আপনাদের সাথে আমিও এটা ব্যাপকভাবে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।